খানাকুল ১ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রধান বাদশা শাহ সাধারণ মানুষের উদ্দেশ্যে ঈদের শুভেচ্ছা বার্তা দিলেন। সেই সঙ্গে কোথাও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেও লক্ষ্য থাকবে প্রশাসনের। দেখাবো খানাকুল ১ গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশা শাহ কি জানালেন। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
দেখুন, পবিত্র ঈদ, আমরা যারা মাইনরিটি সম্প্রদায়ের মানুষ আছি, আমরা এক মাস রোজা রেখে এই খুশির ঈদ আমরা সকলেই পালন করে থাকি। তাই শুধু খানাকুল না, রাজ্য না, ভারতবর্ষের সমস্ত মানুষকে এই পবিত্র ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর ধর্ম যার যার উৎসব সবার, এটা আমরা সবসময় বলি। এবং আমরা আমাদের বাংলা সম্প্রীতির বাংলা, আমাদের বাংলায় সমস্ত উৎসব আমরা সকল জাতি ধর্ম নির্বিশেষে আমরা পালন করি। তাই এই পবিত্র ঈদে আমরা সকলেই একসঙ্গে হিন্দু মুসলমান ভাই ভাই এসো আমরা সবাই ঈদের উৎসব পালন করি এবং সকলেই আমরা সম্প্রীতি সংস্কৃতি সব কিছুটাই আমরা বজায় রাখব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো জায়গায় যদি কোনো রকমের বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয়, সেখানে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন সক্রিয়ভাবে আছে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতও সক্রিয়ভাবে আছে, কোনো জায়গায় না অশান্তি সৃষ্টি হয়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ উপভোগ করুন। ঈদের শুভেচ্ছা রইল সকলের। আর এই উৎসব পালন করতে যেয়ে কারুর না নিরানন্দ হয়, কারণ আমাদের খানাকুল ১ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং পুলিশ প্রশাসন সকলেই সক্রিয়ভাবে ভূমিকা নিচ্ছে, কারণ কোনো জায়গায় না বিশৃঙ্খলা সৃষ্টি হয়, আনন্দটা আনন্দ জায়গায় থাকবে। আপনারা আনন্দ করতে গিয়ে অন্যের না নিরানন্দ হয়, সকলে মিলে জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে উৎসব পালন করুন। আমার নাম বাদশা শাহ, খানাকুল ১ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440। স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই, 9733524391 অথবা 9339647473।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।